আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী সিলেটের কাজির বাজার। আর এখন কাজির বাজারের ব্রিজের সামনে দেখতে পাচ্ছি গরু এখানে উঠছে। আর ধীরে ধীরে আপনারা দেখাবো যে অনেক বড় বড় গরু এখানে পাওয়া যায়। কাজির বাজার লাস্ট বাজার আপনারা দেখাবো। আর এই তো বাজার দেখতে পাচ্ছেন যে ব্রিজের আগে সামনে এই গরুগুলা। আর দেখলাম বিশাল বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছি। এই কাজির বাজারে বিশাল বড় বড় ষাঁড় আছে এখানে। দেখতে পারেন যে ব্রিজের সাইড পুরাই গরুর হাট, সবাই গরু নিয়ে দাঁড়াই আছে। আর এখানে মানুষজন অনেক বেশি বিজি এই ব্রিজে। এই তো অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি, এখানে দরদাম চলে একটা। এই তো অনেক বিশাল দেখতেছি, এখানে একটা বড় বিশাল, অনেক মানুষজন এখানে। একটা ছাগল দেখতে পাচ্ছি নিয়ে আসছে। প্রচুর মানুষ আজকে এই কাজির বাজারে, এই লাস্ট বাজার সিলেটের এই কাজির বাজার, এখানে বেশি বিক্রি হয়, গরু কেনা বেচা হয় এখানে। আর অসংখ্য মানুষ এখানে আসে লাস্ট বাজার জন্য। আর এই তো ধীরে ধীরে চলে যাব কাজির বাজারের মেইন ভিতরে বাজারটা। আমরা গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় গরুগুলা দেখা যাবে। আর এখানে ঘাসগুলা বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখানে ঘাস নিতে পারবেন। আর এই তো বাজারে প্রবেশ করতেছি, এখন দেখতে পাচ্ছি গরুগুলা। আর এখানে দেখতে পাচ্ছি জাম লাগিয়েছে এই গরু হাটে, এখানে গরুগুলা নামাইতেছে। আর
আরে কি কল্লা রাখছি আল্লাহ।
তো বিশাল গরু আসছে একটা বড়
হাত মারে ডর করে মারি।
আর বিশাল গরু দেখতে পাচ্ছি, এই যে তাসফিয়া ডেইরি ফার্ম, বিশাল গরুটা প্রায় 20 লাখ টাকা দাম ধরা হয়েছে। কাজির বাজারে এই বিশাল গরুটার দাম 20 লাখ টাকা ধরা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা দুম্বা, এই দুম্বাটাও দেখতে পাচ্ছি এখানে আনা হয়েছে। এই সবাই হাঁটাইতেছে। এই এখানে
ভালো মারে, বড় বড় গরু ভালো মারে না।
বিশাল বড় একটা গরু আসতেছে এটা।
এই ৭ লক্ষ এই বিশাল গরুটা চলে গেল, এখানে কিনে নিয়ে গেল। এই ৭ লক্ষ টাকা এই বিশাল গরুটা নিয়ে গেল, অনেক বড়। এই কাজির বাজারে আসলে দেখা যাবে আপনারা বিশাল বড় বড় গরুগুলো দেখতে পারবেন। মালিকে অনেক জয় করতেছে, আদর করে দিতেছে লাস্ট মুহূর্তে। আজকে চলে যাবে, আগামীকালকে কুরবানি হয়ে যাবে এই ৭ লক্ষ টাকার গরুটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বিশাল বড় গরুটা দেখতে পাচ্ছেন, মালিক দিয়ে দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন যে কিনছে এই ৭ লক্ষ টাকা এই বিশাল গরুটা, মালিককে টাকা পয়সা দিয়ে এখন টাকা নিয়ে যাবে, টাকা দিয়ে দিচ্ছে মালিককে। দেখতে পাচ্ছেন এখানে গরুটা চলে যাচ্ছে এখন। এই ৭ লক্ষ টাকা বিক্রি হয়েছে এই বিশাল গরুটা চলে যাচ্ছে এই গরুটা। আর এই বিশাল গরুটার দাম দর চলতেছে এখানে, দেখা যাক কিনে নিতে পারে। এখানে সব ছাগল এখানে দেখতে পারবেন আপনারা, চিনতে পারবেন আসলে এখানে ছাগল সব। আর এই তো দুইটা বিক্রি হয়ে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে একটু ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে গরুগুলা একটু দেখে আসি, আর আরো একটু ভিতরে যাই। এই একটা গরু বিক্রি হয়ে চলে যাচ্ছে এখন, কিছু একটা বের করতেছে তারা, বের করে দেখবে মনে হয়। আর দেখতে পাচ্ছি তারা দরদাম করতেছে। এই গরুটা 1,45,000 টাকা হওয়া, 1,45,000 টাকা হওয়া, 1,10,000 টাকা দাম হয়েছে, তারপর দেয় নাই তারা। আমি দেখতে পাচ্ছি অনেক বড় সাদা সাদা গরুগুলো এখানে অনেক বড় দেখতে পাচ্ছি সাদাগুলো।
আর এখন কাজির বাজার থেকে চলে যাব। অনেক গরুগুলা দেখলাম, আর এখন চলে যাব এই বাজার থেকে। আর তো রাত হবে, মানুষজন আরো ভিড় জমাবে এখানে। আর এখন চলে যাচ্ছি, আর এই তো চলে যাব বাজার থেকে।
না বেটা গরু দিন।
আর প্রচুর মানুষ।
ভাই বিশাল বিশাল বিশাল।
আর এই তো এখন বাজার থেকে চলে যাব। আর যত রাত হবে মানুষজন আরো ভিড় জমাবে। আর এখন চলে যাচ্ছি।
পান সিগারেট।